আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব এসকেএস ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, এসকেএস ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত দানকারী প্রতিষ্ঠানকারী বেসরকারি সংস্থা, যা উন্নয়ন সংস্থা সেখান থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে এবং উক্ত সংস্থাটি সনদ একাধিক প্রতিষ্ঠান থেকে দ্বারা সনদপ্রাপ্ত এবং উক্ত সংস্থায় গাজীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী ও ঠাকুরগাঁও জেলার ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণ নিমিত্তে নিম্ন উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত ও ইমেল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার মাধ্যমে আপনাকে প্রেরণের জন্য অথবা সরাসরি প্রেরণের জন্য আপনাকে আহ্বান করছে। এবং এছাড়াও আপনি এই ইমেলে গিয়েও আপনার ইমেল করতে পারেন hr@sks-bd.org এই ঠিকানা গিয়ে আপনার ইমেল করতে পারেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং নারী প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করা হবে। এবং কোন কোন পদে, এখন কথা হলো কোন কোন পদে তারা লোক নেবে। টোটালি এখানে 60টা পদে লোক নিবে। প্রথম পদ কোঅর্ডিনেটর একজন নিবে, রিজিওনাল ম্যানেজার 3 জন, এরিয়া ম্যানেজার 10 জন, ব্রাঞ্চ ম্যানেজার 10 জন, ফিল্ড অফিসার 25 জন, হিসাবরক্ষক 30 জন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 25 জন। এই পদে তারা লোকগুলো নিয়োগ দিবে। তো আপনি যদি 1 নম্বর যে পদ কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে এবং আপনাকে 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে উক্ত কাজে এবং টোটালি সর্বসাকুল্যে আপনাকে বেতন দেওয়া হবে 73,400 টাকা এবং বয়স অনূর্ধ্ব 45 বছর পর্যন্ত। এবং 2 নম্বর যে পদ রিজিওনাল ম্যানেজার, এখানে 3 জন লোক নিবে, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে এবং উক্ত কাজে আপনাকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং 20টি ব্রাঞ্চ পরিচালনা থাকতে অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 40 বছর এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন 63,400 টাকা। 3 নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে 10 জন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন যে কোনো বিষয়ে মাস্টার্স এবং উক্ত বিষয়ে আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন 43,700 টাকা। এছাড়া মোবাইল ভাতা 100 টাকা, 1000 টাকা, জ্বালানি ভাতা 3500 টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের নিমিত্তে নির্ধারিত হারে আপনাকে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। 4 নম্বরে যে পদ ব্রাঞ্চ ম্যানেজার, এখানে 400 জন লোক, 40 জন লোক নিবে এবং যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং উক্ত বিষয়ে আপনাকে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স অনুযায়ী 40 বছর এবং সর্বসাকুল্যকে আপনার 4 মাস শিক্ষানবিশকাল শেষে আপনাকে সর্বসাকুল্যে আপনাকে 34,875 টাকা প্রদান করা হবে। এছাড়াও মোবাইল ভাতা 700 টাকা, জ্বালানি ভাতা 3000 টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা ইত্যাদি ক্ষেত্রে আপনাকে প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করা হবে। 5 নম্বর যে পদ ফিল্ড অফিসার, ফিল্ড অফিসার 25 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স এবং উক্ত বিষয়ে আপনাকে 1 থেকে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 35 বছর বয়স পর্যন্ত এবং শিক্ষাগত শিক্ষানবিশকাল 4 মাস শেষে আপনাকে 26,660 টাকা প্রদান করা হবে। এবং 6 নম্বর যে পদ হিসাব রক্ষক, এখানে 30 জন লোক নেবে। আপনাকে মাস্টার্স বা অনার্স বাণিজ্য বিভাগ থেকে পাশ হতে হবে এবং উক্ত পদে আপনাকে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং বয়স অনূর্ধ্ব 35 বছর এবং সর্বসাকুল্যে আপনার 26,060 টাকা বেতন পাবেন এই পদের জন্য। এবং 7 নম্বর যে পদ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে 25 জন লোক নেবে। ডিগ্রি পাস হলে আপনাকে এই পদে আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছর এবং সর্বসাকুল্যে আপনি 24,860 টাকা বেতন পাবেন। এছাড়াও আপনাকে দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে আপনাকে ক্রেডিট ভাতা প্রাপ্য। এবং এছাড়াও আপনাকে আরও কতগুলো সুবিধা আছে দেখেন। এছাড়াও পেনশন সুবিধা, সাপ্তাহিক 2 দিন ছুটি, পিএফ এর মূল বেতন 10% গ্র্যাচুইটি, তারপরে চিকিৎসা সেবা বা সহায়তা, উৎসব ভাতা, মূল বেতনের সমপরিমাণ দুটি, বৈশাখী ভাতা, মূল বেতন 20%, সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট ও ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। এবং উল্লেখ্য যে 3, 4, 5, 6, 7 নং পদে উত্তীর্ণ প্রার্থীদেরকে যোগদানের সময় নীতিমালা অনুযায়ী ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং বিস্তারিত আপনি এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। এবং পদের কামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং উক্ত পদে তারা কোনো নিয়োগের ক্ষেত্রে তারা কোনো আর্থিক লেনদেন আপনাকে না করার জন্য তারা আপনাদেরকে বলে দিচ্ছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনাকে প্রথমে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন নিজ দায়িত্বে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।